মেদিনীপুরের শালবনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে রাজ্য শিশু ক্রীড়া উৎসব। মালদা জেলার শিশু ক্রীড়াবিদরা রাজ্য শিশু ক্রীড়ায় অংশগ্রহণ করতে মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দিল। ফুল, চন্দন, মিষ্টি দিয়ে বরণ করে নেওয়া হলো রাজ্য শিশু ক্রীড়া উৎসবের মালদা জেলার খুদে ক্রীড়াবিদদের। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে রাজ্য শিশু ক্রীড়ায় অংশগ্রহণকারী সকল শিশুদের বরণ করে নেন সভাপতি বাসন্তী বর্মন, ডিআই মলয় মণ্ডল সহ একাধিক শিক্ষা আধিকারিক বৃন্দ। মালদা জেলায় তিনটি বিভাগের মোট তিরিশ জন শিশু রাজ্য শিশু ক্রীড়ায় যোগ দেবে। আঠাশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ পর্যন্ত মেদিনীপুরের শালবনি স্টেডিয়ামে রাজ্য শিশু ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হবে। প্রতিটি শিশু ক্রীড়াবিদদের হাতে একটি করে গোলাপ ফুল তুলে দিয়ে মিষ্টিমুখ করান মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি বাসন্তী বর্মন ও এআই নয়ন কুমার দাস সহ একাধিক আধিকারিক। ইংল্যান্ডের ম্যানচেস্টার ইউনিভার্সিটির গবেষক আলিশা ইপকার এদিন সমস্ত ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ গোলাপ দিয়ে শিশুদের বরণ করেন। মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি বাসন্তী বর্মন বলেন, এবছর রাজ্য শিশু ক্রীড়া প্রতিযোগিতা মেদিনীপুরের শালবনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে অংশগ্রহণ করতে মালদা জেলার চৌত্রিশ জন খুদে প্রতিনিধি আজ রওনা দিল।
শিশু ক্রীড়া উৎসবে মূলত কতজন, কোথায় খেলা হচ্ছে এবং কীভাবে যাচ্ছে এটা একটু জান।
মোট টোটাল চৌত্রিশটা বাচ্চা যাচ্ছে এবং teacher, male guide, female guide, coach এবং ম্যানেজার সব মিলে এরা নয়জন যাচ্ছে।
কোথায় রাজ্য শিশু ক্রীড়া উৎসব হচ্ছে?
পশ্চিম মেদিনীপুর অরবিন্দ স্টেডিয়ামে হচ্ছে, ঝাড়গ্রামের অরবিন্দ স্টেডিয়ামে।
আজকে কীভাবে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে? এই বরণ
আজকে আমাদের এই পাঁচটার দিকে একটা আমরা স্টেট বাস করেছি, সেই বাসে বাচ্চাগুলো রওনা দেবে এখান থেকে।
বরণ করা হচ্ছে ফুল।
হ্যাঁ, বরণ করা হচ্ছে, প্রত্যেককে ফুল দিয়ে আমরা বরণ করেছি, করে তারপর একটু মিষ্টিমুখ করে দুপুরে খাওয়ার ব্যবস্থা ছিল।
কেমন আশা কেমন আশা রাখছেন এবার রাজ্য
এবারে আশা আছে যদি কিছু প্রাইজ পাবো, আশা করছি। কয়েক কয়েকটা বাচ্চা খুব ভালো আছে, ছেলে এবং মেয়ে ভালো আছে।
ভালো ফল ভালো।
ঠিক আছে।
প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই শিশু ক্রীড়া প্রতিযোগিতা পাঁচটি ধাপে অনুষ্ঠিত হয়। অঞ্চল, চক্র, জোনাল, জেলা হয়ে সর্বশেষে রাজ্য শিশু ক্রীড়া প্রতিযোগিতা। রাজ্যের সর্ববৃহৎ এই খেলায় রাজ্যব্যাপী সর্বাধিক লক্ষাধিক শিশু ক্রীড়া প্রতিযোগী অংশগ্রহণ করে। খেলা হবে মোট চৌত্রিশটি ইভেন্টে।